শীতের সকালে ঘুম ভাঙার পর বিছানা থেকে নামতে একেবারেই ইচ্ছে করে না। মনে হয় বিছানায় শুয়ে যতটা সময় কাটাতে পারি ততটাই ভালো। এখন কিন্তু অনেক বেজে গেছে, কিন্তু ওয়েদারটা এত ঠান্ডা যে সোনার গা থেকে এখনও অবধি সোয়েটারটা আমি খুলে দিইনি। তবে কম্বল থেকে বেরোতে কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিল। এদিকে আমার মাকে দেখুন কীরকম সুন্দর চাদর মুড়ি আর মাথায় মাফলার দিয়ে বসে আছে। এই কারণেই বসে আছে, কারণ বাইরে চলছে প্রচণ্ড হাওয়া। আর এই মুহূর্তে আমি একটুখানি ব্রেকফাস্টের জন্য এটা ওটা করছিলাম, কিছুই না, ওই একটুখানি ব্রাউন ব্রেড সেঁকে দিয়েছি পিনাট বাটার দিয়ে, তার সাথে একটু গরম গরম ডালিয়া ড্রাই ফ্রুটস দিয়ে, আর তার সাথে একটা ডিম সেদ্ধ, তার সাথে কলাও ছিল যদিও। তো আমি কি করি, ডিম সেদ্ধ যখনই দিই তার উপর একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিই। গোলমরিচ যেরকম খাওয়া ভালো, সেরকম গোলমরিচ স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো সেই কারণে আমি খুব একটা নুন ব্যবহার করতে পছন্দ করি না, যেহেতু কাঁচা নুন খাওয়া খুব একটা শরীরের পক্ষে ভালো নয়, সেই কারণে। বাকি টুকটাক অন্য রান্নাগুলো আজকে মা করেই রেখেছে জন্য আমার ওপর খুব একটা যে রান্নাবান্নার সকালের প্রেশার আছে তেমনটা কিন্তু নয়। এত জিনিসপত্র কেনা হয়, কিন্তু যেটা কেনা হয় না সেটা হচ্ছে আমার ঘরে পরা সোয়েটার। বাইরে পরার কিন্তু অঢেল সোয়েটার আছে, প্রচুর সোয়েটার আছে, কিন্তু ঘরে পরা সোয়েটার আমি কেন যে কিনি না সেটাই আমার মাথায় ঢোকে না। যাই হোক, এখন যেটা করছি সেটা একটা ভুল কাজ করছি, সেটা হচ্ছে আমি কমলা লেবু ছাড়াচ্ছি ইন্দারকে ব্রেকফাস্টে দেবো জন্য। ইন্দার আজকে একটু মার্কেটে যাবে, সেখানে ওর বেশ কিছু কাজ রয়েছে, সেজন্য তাড়াহুড়ো করে বলছিল খেতে দিয়ে দিতে। তো বিষয়টা হচ্ছে, যেহেতু দুধ দিয়ে ডালিয়াটা বানিয়েছি আর তার সাথে লেবু খেলে ওর অ্যাসিড হয়ে যেতে পারে, সেটা আমার মাথায় ছিল না, আমি দিয়ে ফেলেছিলাম তখন। আর এই কমলা লেবুগুলো একদম ফ্রেশ কমলা লেবু, এগুলো বাবা সবে সবে বাজার থেকে নিয়ে এসছে, বোধহয় পরশু দিন নিয়ে এসেছিলো। অনেকগুলো লেবু নিয়ে এসছে। আর এখন না খেলে লেবুর সিজনে লেবুটাকে সারা বছর আমি খুব মিস করি। তবে আমি শুনেছি নাকি লেবুরও ড্রাই ফ্রুটস হয়, তো কীভাবে সেটা বানায় দেখবো আমি। আবার লেবু দিয়ে কিন্তু এই ধরনের টফিও বানানো যায়, তো সেটাও কীভাবে সংরক্ষণ করা যায় সেটাও দেখব। যেরমভাবে ঠিক কড়াইশুঁটি সংরক্ষণ করে রেখেছিলাম, সেরমভাবে যদি কমলা লেবু সংরক্ষণ করে রাখতে পারি তাহলে মন্দ হয় না। তবে আধুনিক জগতে এখন কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই করা যেতে পারে, কিন্তু কীভাবে সেই প্রসিডিওরগুলো ইউটিউবে কিন্তু অ্যাজ it is এখন অ্যাভেলেবেল থাকে। যেমনি নাকি ব্রেকফাস্টের কাজটা শেষ হয়েছে, অমনি ইন্দার বললো যে একটু ছাদে চল, সেখানে গিয়ে আমার কটা রিলস বানিয়ে দিবি। তো সকালবেলা আমার এত কাজের প্রেশার থাকে, আর স্পেশালি ইন্দার যদি বেরোয় বাইরে, তখন আমি কি করব না করব নাকানি চুকানি খাই। মা মায়ের কাজে ব্যস্ত থাকে, বাবা বাবার কাজে ব্যস্ত থাকে, ইন্দার ইন্দারের কাজে ব্যস্ত থাকে ঠিকই, কিন্তু কিছুটা সময় সে সকালবেলা দেয় ঘরে, কিন্তু আজকে একেবারেই সে দিতে পারেনি, বেরিয়ে গেছে। আর এখন বেজে গেছে প্রায় বেলা সাড়ে চারটে, আমার ফেসবুক লাইভ সবেমাত্র শেষ হয়েছে। তো রাস্তার অবস্থা খুব খারাপ এখন, যেটা জানলা খুলে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাস্তায় পিচ হবে, যার কারণে খোঁড়াখুঁড়ি তো বীভৎসভাবে চলছে, রাস্তায় বেরোলেই আটকে যাচ্ছি, কোথা দিয়ে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না। আর এখন দেখছি হুট করে আমাদের বাড়ির এই গলিটার সামনে পিচ করবে বলে একদম যা নয় তাই অবস্থা, জানলা খোলা আর রাখা যাচ্ছে না, এত ধোঁয়া এত ধোঁয়া যে জানলার সামনে যে এসে দু মিনিট দাঁড়াবো সে অবস্থা নেই। এবং রাস্তা ঝাড় দেওয়ার কারণে রাস্তাতেও প্রচণ্ড ধুলোবালি উঠছে, যেটা ঘরের মধ্যে ঢুকলে কারোর না কারোর অ্যাজমা প্রবলেম হবে এবং শ্বাসকষ্টের সমস্যা হবে। তো যার কারণে ঠিক করলাম যে জানলা দরজাগুলো বন্ধ করে দিই একেবারে।
সন্ধেবেলা বাবা একটু বেরিয়েছিল, তো বাড়িতে আসার পর দেখলাম অনেকগুলো প্যাকেটে অনেক কিছু এনেছে। তো বাবাকে বললাম যে কী আছে এগুলোতে? ও মা দেখি চাঁদের হাট থেকে দুটো জামা নিয়ে এসছে সোনার জন্য, একটা সোয়েটার জাতীয় জামা যেটা পরলে সোনা খুব আরাম পাবে, আর একটু একটু হালকার মধ্যে সোয়েট শার্ট। তো বাবাকে বললাম যে সোনার এত জামা কাপড় আমরা কিনে এনেছি, তারপরও এগুলো কেনার কোনো মানে হয় না। তো সে তো শুনবে না, নাছোড় বান্দা। তো যাই হোক, তারপর এগুলো খুলে খুলে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আসলে প্যান্টালুন্স থেকে ওই কারবা চৌথের টাইমটাতে আমরা বেশ অনেকগুলো জামা কাপড় সোনার জন্য কিনেছিলাম, সেগুলোর একটাও পরানো হয়নি, একটাও নয়, এমনকি ট্যাগও কাটা হয়নি। তো তার মধ্যে একটা জামা ছিল যেটা সোনাকে পরিয়েছিলাম, ওটা পুরোপুরি কাভার্ড জামা। আমি ভাবছি কি যে ওটা একটু চেঞ্জ করে অন্য কিছু যদি নিয়ে নেওয়া যায়, কারণ ওই জামাটা বেশ কিছুদিন পর সোনা আর পরতে পারবে না। তো ওটাই স্পেশালি ওর বার্থডেতে পরাবো বলে ঠিক করেছিলাম। তো দেখা যাক, তার মধ্যে আবার বাবা দুটো জামা নিয়ে এলো, তো কোনটা পরাবো কোনটা পরাবো না সেটাই বুঝে উঠতে পারছি না। চাঁদের হাতে জামা কাপড়ের কোয়ালিটি খুব ভালো, কিন্তু সেই তুলনায় দামটা একটু বেশি। তবে হলে কী হবে, বাচ্চাদের যে ভালো ভালো ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের জামা কাপড় কিন্তু খুব সুন্দর পাওয়া যায় সেখানে।
আমাদের কলকাতায় যা গরম, তাতে করে ওই বেলাটা বারোটা বাজলে গায়ে আর কিছু রাখা যায় না। আমি কম্পেয়ার করি সেটাই পাঞ্জাবের ঠান্ডার সাথে। এত ঠান্ডা এত ঠান্ডা যে মোটামুটি দুপুরবেলা স্নান করাটা খুব চাপ হয়ে যায় ম্যাক্সিমাম দিন। কিছু কিছু দিন স্নান করা যায়, বাকি দিনগুলো না স্নান করেই কাটাতে হয়, এমন সিচুয়েশান হয়। যদিও বাথরুমে গিজার আছে, কিন্তু সিচুয়েশান সেরকমই হয়। আর এখন তো ফগি ওয়েদার, কালকে চার ডিগ্রি ছিল, তো সেখানের ওয়েদার অনুসারে এখানের ওয়েদার বেশ গরম। সোনাকে এখন সোয়েটারটা খুলিয়ে দিলাম, ও ওই ওয়াকারে এখন হাঁটছে। আর ঘরে সমস্ত খোল খাল এই সমস্ত সব হচ্ছে, একটু পরে গাড়ি আসবে। বিছানার পুরো পেমেন্টটা করা হয়নি, আজকে বাবা যাবে পুরো পেমেন্টটা করতে, তারপর ওরা পাঠাবে গাড়ি। ওদের পাঠানোর কথা, মানে যে গাড়িতে লোড করে আর কি জিনিসপত্র পাঠাবে।
আর সেটা পাঠানোর কথা তিনটে থেকে চারটে, কিন্তু ওরা ফোন করে নাকি বলছে যে এখনই পাঠিয়ে দেবে। বেসিক্যালি কিছুই না, ওই অ্যামাউন্টটা ক্লিয়ারের জন্য। তো ঠিক আছে, আমরা আমাদের তরফ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। এবার যখন আসবে আর কোনো টেনশন রইলো না। এটাই মা বলেছিল গতকাল রাত্রিবেলায় খুলে ফেলতে, কিন্তু গতকাল রাত্রে খুললে প্রবলেমটা এটাই হতো যে আমাদের নিচে শুতে হতো, আর সোনাকে নিয়ে নিচে শোয়া মশার মধ্যে খুব প্রবলেম। আর যা নোংরা হয়েছিল বিছানার নিচটা, আবল তাবল জিনিস যেগুলো কোনো প্রয়োজনের নেই। এই তুই মোজাটা খুলে ফেললে কেন? তো ভালোই হয়েছে, পরিষ্কার হয়ে গেছে একদিকে। এই নোংরার জন্য প্রচুর জায়গাও ব্লক হচ্ছিল, আর মশাও। ব্যাস কি হলো, খুব মশাও কামড়াতো।
খানিক আজকে শিবধামের প্রশ্নের উত্তর দিয়ে দিই, কারণ অনেকগুলো মেসেজ আমি রিসিভ করেছি, সেগুলোর উত্তর দেওয়া হয়নি লাস্ট কদিন ধরে। দুদিন মাঝখানে তো আমি মানে ভিডিও আপলোডই করতে পারিনি, আর তারপরে কালকে যেটাও বা করেছি সেখানে আমার কোনো মানে ইয়ে করা হয়নি, কোনো রিপ্লাই দেওয়া হয়নি। তো যেহেতু আমি সবাইকে প্রমিস করেছি যে অল্প অল্প করে শিবধামের প্রশ্নের উত্তর দেবো, তো আজকে আমি একটু কয়েকটা প্রশ্নের উত্তর ছটপট করে একটু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রথম প্রশ্নটা করেছে আতনু সাহা। আতনু সাহা আমাকে জিজ্ঞেস করেছে যে অম্বুবাচীতে পুজো দেব? গুরুদেব বলেছেন অম্বুবাচীতে পুজো দেওয়া যায় না, ঠিক আছে? যেহেতু মানে মায়ের ফটো রয়েছে, শিবধামের যে ফটোটা যেটা আছে সেটার মধ্যে মায়ের ফটো রয়েছে, তো অম্বুবাচীতে পুজো দেওয়া যায় না। এমনকি উনি এটাও বলেছেন যে ষোলো সোমবারের ক্ষেত্রে যেখানে নাকি সোমবার বন্ধ করা যায় না, ঠিক আছে, সোমবারের পুজো বন্ধ করা যায় না, সেটা মেয়েদের শরীর খারাপের সময়ও কিন্তু মেয়েদের মানে ইয়ে ষোলো সোমবারের পুজো দিতেই হবে, ঠিক আছে? তো ষোলো সোমবারের ক্ষেত্রে কিন্তু অম্বুবাচীতে পুজো হয় না, সেক্ষেত্রে একটা সোমবার এক্সটেন্ড করতে হয়, মানে ষোলোটা সোমবার তো তার মধ্যে যে সোমবারটা অম্বুবাচী চলছে, ঠিক আছে, সেই সোমবারটা আমরা পুজো দেবো না, ঠিক আছে, সেখানে আমরা সতেরো নম্বর যে সোমবারটা রয়েছে সেই সোমবারে পুজো দেবো। এটা কিন্তু গুরুদেব বলেছিলেন যে অম্বুবাচীতে কিন্তু মাকে ইয়ে করা যায় না। আমাদের অম্বুবাচী মানে মেয়েদের শরীর খারাপ হলে, আমাদের যদি শরীর খারাপ হয় সেক্ষেত্রে আমরা পুজো দিতে পারবো, কিন্তু যখন মায়ের শরীর খারাপ হবে তখন কিন্তু আমরা সেই সোমবারটায় পুজো দেবো না, ঠিক আছে, অম্বুবাচীতে দেবেন না। আচ্ছা, কেসি ভ্লগস ভিডিও বলেছে যে thank you দিদি, thank you so much. আচ্ছা, শান্টু কর্মকার প্রশ্ন করেছে আমাকে, দিদিভাই আপনার কাছে একটা প্রশ্ন শিবধামের ব্যাপারে। আমি শিবধামের ফটো প্রতিষ্ঠা করব, কিন্তু আমি এটা বুঝতে পারছি না, বাড়িতে আমার মা এবং আমি আছি, বাবা আর ভাই আছে, এবং মায়ের আমি পুজো করব, তো একটা লিঙ্গতে কি পুজোটা হবে নাকি আলাদা আলাদাভাবে আমাকে স্থাপন করে পুজোটা করতে হবে? আর আমি তো আমার তো দোকান আছে, তো আমি তো দোকানে থাকি, তো ছটা থেকে সাতটার মধ্যে পুজো আমি তো দিতে পারবো না, আমি তো দোকানে থাকবো, তাহলে কিভাবে ছটা থেকে সাতটার মধ্যে আর কি পুজোটা দেবে সেটা জিজ্ঞেস করেছে।
তো দেখুন, প্রথম কথা হচ্ছে যে বাড়িতে আপনারা চারজন থাকুন, দশজন থাকুন, যদি নর্মাল পুজো হয়, ঠিক আছে, তাহলে একটা লিঙ্গতেই হয়ে যাবে, ঠিক আছে। নর্মাল শিব ঠাকুর রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, পিছনে ধামের ফটো রয়েছে, ঠিক আছে, শিব পার্বতীর ফটো থাকলো থাকলো, না থাকলো অসুবিধা কিছু নেই, বাড়ির সবাই মিলে পুজো করতে পারবেন ওই একটা শিবলিঙ্গে একটা ফটোতে। কিন্তু যদি ষোলো সোমবার করেন সেক্ষেত্রে কিন্তু সব আলাদা, ঠিক আছে, শিবের লিঙ্গ আলাদা, ওদিকে হরপার্বতীর ছবি আলাদা, ধামের ছবি আলাদা, সব পুরো আসনটাই আলাদা করে করতে হবে, ঠিক আছে। আর ছটা থেকে সাতটার মধ্যে এই শান্টু বাবুকে বলছি, যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে আপনার মা করলেও হবে, কারণ আমি আর আমার হাজব্যান্ড দুজনে শিবধামের ছবিতে পুজো দিই। আমি আমাদের ঠাকুরঘর শেয়ারও করেছি, অনেকে বলে যে কেন আপনি শালু কাপড় পাতেন না, তো শালু কাপড় এই জন্য পাতি না, কারণ অনেক সময় আমি পুজো দিতে পারি না, তখন মাকে, আমার বর মানে ফ্রি না থাকলে তখন মাকে দিতে হয়, তো সেই জন্য মা অত করতে পারে না, জন্য মায়ের প্রচণ্ড হাঁটুতে ব্যথা, তো আমি ওই জন্য কাপড়টা পাতি না, কারণ কাপড়টা প্রত্যেক দিন আমাদের চেঞ্জ করতে হয়, এটা নোংরা পড়ে যায় যেহেতু। তো এটাই বলবো যে ছটা থেকে সাতটার মধ্যে যদি আপনি নাও দিতে পারেন, আপনার মা দিতে পারে তবেও হবে। দোকানে যদি ফ্রি থাকেন বসে একটু বাবার নামে জপ করলেন, যদি সেটাও পসিবল না হয় অসুবিধা নেই, বাড়িতে আপনার মা ধূপ ধুনো যেটাই হোক দিল, আর একটুখানি আপনি ওই ছটা থেকে সাতটার মধ্যে একটু স্মরণ করবেন যে আমি থাকতে পারছি না কিন্তু আমাকে তুমি রক্ষা করো, যেটাই হোক বাবাকে স্মরণ করবেন, তাতেও হবে, তাতে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো আজকে এই তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, আরও প্রশ্ন থাকলে করতে থাকবেন, আমি চেষ্টা করবো আস্তে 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 রিপ্লাই করার, ঠিক আছে। আর শান্টুবাবু এই প্রশ্নটা করেছেন মাসিকের সময় শিবধামের ছবি ছোঁয়া যায়, এই ভিডিওটার ওপর। তো আমি অনেকগুলো শিবধামের ভিডিও বানিয়েছি, যতটুকু গুরুদেবের সাথে আমার কথা হয়েছে, আমি ওনার মুখ থেকে শুনেছি সেইটুকুর ওপর। তো আমি আরও ইনফরমেশন চেষ্টা করছি কালেক্ট করার, আপনাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া আপনি আপনারা সবাই গুরুদেবের ভিডিও দেখবেন, ওখানে গুরুদেব কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ারলি সব কিছু বলে দেয়, অসুবিধা কিছু হওয়ার কথা নয়। তো চেষ্টা করব যতটা সেবামূলক ভিডিও বানানো যায়, আপনাদেরকে সাহায্য করা যায় সেগুলো করার। তো আজকের মতো এখানে আমি ভ্লগটাকে আপাতত স্থগিত করছি, কারণ আমি এখন গলায় এই সমস্ত জুয়েলারি টুয়েলারি পরে বসেই আছি, বুঝতেই পারছেন যে আমি এই মুহূর্তে লাইভে বসেছিলাম, তো লাইভ এই মুহূর্তে আমার শেষ হলো, আর তার মাঝখানে অনেক হুড়চুকি হচ্ছে, আওয়াজ পাচ্ছি এদিক ওদিক দিয়ে, বুঝতেই পারছি যে বিছানাটা বোধহয় এসে গেছে। তো কিভাবে কি ফিটিং হলো, লাগানো হলো না হলো সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে। এখন আপাতত ভ্লগটাকে এখানে স্টপ করছি।
এই হচ্ছে আমাদের রাজকীয় বিছানা। বিছানা যদিও তছনছ, এখনও ঠিকঠাক করে গোছানো হয়নি, তবে একটা ওভারলুক দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে প্রপার খাটটা, এটা বক্স খাট, এই সাইড দিয়ে খোলা যাবে, তবে একটাই পাল্লা আছে। যেহেতু এটা হাইড্রোলিক, উঠিয়ে নেওয়া যাবে গদিটা, যার কারণে একটাই পাল্লা করা হয়েছে। আর আমি চাইছিলামও যে একটা পাল্লা হোক, তাতে করে বিছানাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
রিয়া,
হুম।
বিছানার তলায় ঢুকে বসে আছি, তার রিজন একটাই, সেটা হচ্ছে যে ওই আলমারি থেকে, আলমারিটা আলমারি অর্ধেক খালি হয়ে গেছে, আর সেই আলমারি জিনিসপত্রগুলো এখন বিছানার তলায় গোছাচ্ছি। অনেকগুলো জিনিস ঢুকিয়েছি, আমাদের অর্গানাইজার আছে, এরকম অর্গানাইজার ব্যাগ আছে, এগুলো মিশো থেকে কেনা হয়েছিল, আমি আগে ব্লগে দেখিয়েছিলাম বোধহয়। তো এইগুলোর মধ্যে করে রাখছি, তাই জন্য খুব একটা বেশি মানে এদিক ওদিক হচ্ছে না। আর এই যে অর্গানাইজার ছাড়া রাখা মানেই হচ্ছে এদিক ওদিক হয়ে যায়। শাড়ি হলে হয় না খুব একটা, কিন্তু এইসব জামা প্যান্ট হলে হয়ে যায়। সেই জন্য সবসময় অর্গানাইজার করে রাখলে কি হয়, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে না। তো যাই হোক, এটা এই কারণে হাইড্রোলিক করা হয়েছে যাতে করে এটা আপ ডাউন খুব ইজিলি করা যায়। আমি এখানে বসে থাকতেও ভয় পাচ্ছি যে ফট করে যদি মাথার ওপর পড়ে যায়, যদিও না পড়ার চান্সই বেশি, লক সিস্টেম আছে। তো এটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড ফ্লোর, তার একটা ভিউ। এবার থেকে এইরকমভাবেই সেট করবো। আমার ভ্যানিশনের ব্যাগ, এই খেলনা ফেলনাগুলো সব এর তলায় ঢুকিয়ে দিয়েছি। রিজন হচ্ছে যে এইগুলো ওপরে থাকলে বিছানা পুরো ভর্তি হয়ে থাকে, আর বিছানা পরিষ্কার করতে অনেক সময় লাগে, ঝাড় দিতে একদম ইচ্ছা করে না। একটাই রিজন, সেটা হচ্ছে এত পুতুল পুতুল ছড়িয়ে রোজ মেনটেন করা মুশকিল হয়ে যাচ্ছে, ওই জন্য এর তলায় ঢুকিয়ে দিয়েছি, সবাইকে ঢুকিয়ে দিয়েছি। এদের আলাদা আলাদা নাম আছে, ওর নাম পেঠা, এর নাম পান্ডু, এর নাম লালু। তো এদের সবাইকে একদম গোডাউন করে দিয়েছি। এই টেডি বিয়ারটা পেঠা, এটা দিয়েছে হচ্ছে লালুরা দিয়েছিল, লালুরা। লালু হচ্ছে আমার বড় পিসির মানে যে যা বড় জায়ের ছেলে, বড় জায়রা দিয়েছে আর কি। তো এটা অনেক দিন ওই সোনার পাশে থাকতো, ঘুম থেকে উঠতো, এটাকে নিয়ে খেলতো, বাট এখন ওর দাফন হয়ে যাওয়ার সময় এসেছে, তো ইসকো দফনা দিয়া। তো যাই হোক, মোটামুটি ভরে ফেললাম। আর আমার প্রচণ্ড সর্দি লেগেছে, নাক দিয়ে কীরকম সর্দি সর্দি আসছে। কালকে রাত্রিবেলা একটা মন্টেক খেয়েছি, আজকে একটা মন্টেক খেতে হবে, নয়তো নাক আমার বন্ধ বন্ধ লাগছে, সর্দি সর্দি। তো যাই হোক, এটার ভেতর থেকে এবার আমি এখন বেরোবো, বেরিয়ে তারপর উপরের পোর্শনটা দেখাচ্ছি। এই নামিয়ে দিলে ব্যাস ডান, অনেকটা হাওয়া বেরোয়, ব্যাস এই সিস্টেমটাই সব থেকে বেস্ট। নতুন বিছানায় মন করছে শুয়ে পড়ি। আজকে আমার এমনি শরীরটা কীরকম টায়ার্ড টায়ার্ড লাগছে, আর বিছানাটা আসার পর থেকে মনে হচ্ছে বিছানায় কখন ছোবো নতুন বিছানায়। তো এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। মা আজকে আবার এই চাদরটা দিয়েছে, বলেছে ওই চাদরটা নাকি পাততে হবে ঘরে, মানে নতুন বিছানা বলে নতুন চাদর। তো আরও অনেক চাদর ছিল আমাদের, কিন্তু
वैसे इसके साथ काम जाए चादर जितना थोड़ा थोड़ा वाला।
হুম এই চাদরটা আমারও খুব একটা ভালো লাগে না।
चल बिछा देते हैं फिर उठ।
তো এই চাদরটা পাতা হবে এবার।
নতুন বিছানায় গড়িমসি করতে কার না ভালো লাগে, তবে যার জন্য এই বিছানাটা কেনা এবং যার নামে কেনা সেই মহারাজ এসে বসলেন বিছানায়। তো এটা সোনার বার্থডে গিফট আমার বাবার তরফ থেকে। অনেকদিন ধরেই আমরা বিছানা কিনবো কিনবো করছি, তো বাবা বলছে ফাইনালি যখন কিনতেই হবে তো সোনার জন্মদিন উপলক্ষে কেনাই ভালো। তো এখন সোনাকে বসে একটু ফটো তুলছিলাম, তো ওর কীরকম লাগে দেখছিলাম, ওর এক্সপিরিয়েন্স কীরকম হয়, কারণ যেহেতু বিছানাটা চেঞ্জ হয়ে গেছে সেই জন্য ওরও ভারী অবাক লাগছে যে হঠাৎ করে এটা কোথায় চলে এলাম, এটা কি আদৌ আমার বিছানা। তো এরকমটা ভাবছিল, প্রথম দিকে একটু একটু ভয়ও পাচ্ছিলো, কিন্তু তারপরে কিন্তু প্রচুর দৌড়ঝাঁপ করেছে এবং ওর যে বিছানাটায় হাঁটতে চলতে ভালো লাগছে সেটা বুঝতে পারছি, কারণ বিছানাটা অনেক বেশি খোলা হয়ে গেছিলো। তো যাই হোক, সমস্ত পুতুলগুলো আমি সরিয়ে দিয়েছি, তাতে বিছানায় অনেকটা জায়গা পাওয়া যাচ্ছে। ইন্দার দুটো পুতুল রেখেছে ওর, আমি সেটাও রাখতে চাইছিলাম না। আর এখানে সোনা দেখুন কতটা দুষ্টুমি করছে। ইন্দার জিম থেকে চলে এসেছিলো আর আমাদের রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম সোনাকে দেখিয়ে আজকের ভ্লগটা এন্ড করব। তো এখানে আমি সোনাকে বলছিলাম, সোনা তুমি আজকে বাই বাই করবে। তো সেটা বলতে গিয়ে দেখলাম মা বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর এটা দেখে আমার এত ভালো লাগছে। আমি এটাই চেয়েছিলাম যে আমাদের নতুন বিছানায় প্রথম মাই সুখ, তো সেটাই হয়েছে।